নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। কলমি শাক কাকে বা খেতে ভালো না লাগে? যেই কলমি শাকটা আমরা বাজার থেকে কিনে আনি, যদি সেই কলমি শাকটা নিজে বাড়িতে আমরা চাষ করে খাবো তাহলে খুব ভালো লাগবে। তাতে কোনো রকম আমরা কেমিক্যালও প্রয়োগ করব না, তাতে শুধু অর্গানিক পদ্ধতিতে আমরা চাষ করতে পারবো। তো আসুন কীভাবে এই কলমি শাক চাষ করব, বীজ থেকে নয় শাক থেকেই আমরা শাক চাষ করব, আসুন জেনে নেব। প্রথমে যে কোনো টবে, গামলাতে কিংবা যদি ফলের ক্যারেট হয় ফলের ক্যারেটে আমরা কলমি শাক চাষ করতে পারবো। তার জন্য আমাদেরকে মাটির সাথে পুরনো গোবর সার, কম্পোস্ট, কিছুটা কোকোপিট দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। যদি সম্ভব হয় এঁঠেলি মাটি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে আমরা বাজার থেকে এক বান্ডেল কলমি শাক কিনে আনবো। এই যে কলমি শাকটা দেখছেন, এটা আমি বাজার থেকে কিনে এনেছি, কিন্তু এটা একটা অন্য প্রজাতির কলমি শাক যেগুলো পুকুরে হয়, পুকুরের ধারে জলায় এইসব যে কলমি শাকগুলো হয়, সেই কলমি শাকের এই যে লতাগুলো আমি নিয়ে এসেছি, এইগুলো এখানে লাগাবো। দেখুন এরকম ছোট ছোট টুকরোগুলোকে আমাদেরকে লাগিয়ে নিতে হবে। একে আরও ছোট করে লাগানো যেতে পারে। এগুলাকে দুখানা করে নিতে হবে। দুখানা করে মাটির নিচে এগুলাকে কাছাকাছি 2 ইঞ্চি মতন পুঁতে দিতে হবে। দিলে এগুলো তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে। দেখুন এর যে ডগাটা আছে, যদি আমরা এইরকম সরাসরি লাগিয়ে দিই তাহলে এটা তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে আর তাড়াতাড়ি আমরা হারভেস্ট পেয়ে যাব। কিন্তু আমরা যদি বীজ ফেলিয়ে শাক চাষ করি তখন কিন্তু হারভেস্ট পেতে একটু সময় লাগে, এইটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা, এই যে প্রজাতির কলমি শাকটা দেখছেন, যখন দেখবেন জলায় জল জমে থাকে, পুকুরে জল জমে থাকে, তখন এই শাকগুলা তার উপরে হয়ে যায়। দেখুন এর গোড়ার দিকে শিকড় বেরিয়ে আছে। এইগুলাকে দুখানা করে লাগিয়ে নেওয়া যেতে পারে। এটা একটু বড় আছে, মাঝখান থেকে কেটে দুখানা করে এগুলাকে লাগিয়ে নেব। একটা একটা করে লাগিয়ে নিলেও হবে, কিন্তু যত বড় থাকবে শাকটা তত শক্ত হয়ে যাবে। যত ছোট ছোট আমরা করে লাগাবো তত ভালো হয়। আমি এই ডগাগুলো লাগিয়ে নিচ্ছি। দেখবেন 2 থেকে 3 দিন কিংবা 4 দিন যাওয়ার পর এটা বড় হতে শুরু করবে। ঠিক দেখবেন 15 থেকে 20 দিন যাওয়ার পর শাকগুলো অনেকটা বড় বড় হয়ে যাবে, আমরা হারভেস্ট করতে পারবো। অ্যাকচুয়ালি বাজার থেকে যে শাকগুলো কেনা হয়, বীজ ফেলিয়ে ওইগুলো চাষ করা হয়, কিন্তু আপনি যদি ওই যে পুকুর ধারে হয় সেই শাকগুলো যদি পান, তাহলে সেই শাকের ডাঁটাগুলো লাগিয়ে নিলে কিন্তু শাকটা খুব সুন্দর লাগে, একদম অসাধারণ টেস্ট। মানে এই শাকের মতন বাজার থেকে কিনে আনা শাকের টেস্ট একদম আকাশ পাতাল ফারাক হয়। এইগুলো লাগানোর জন্য মাটিটা একটু স্যাঁতস্যাঁতে হলে খুব ভালো হয়। লাগিয়ে নেওয়ার পর জল দিয়ে দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। জল কম হলে ভালো হবে না, যত স্যাঁতস্যাঁতে মাটি হবে তত ভালো হয়। জমে থাকলে জল তাও কোনো অসুবিধা নেই, কিন্তু এর জন্য একটু স্যাঁতস্যাঁতে মাটি দরকার। আপনি চাইলে পুকুরের পাঁক তুলেও তাতে আপনি লাগিয়ে দিতে পারেন, খুব ভালো হবে। আর খুব সহজে কোনো সেরকম একটা খরচা করতে হয় না, বিনা খরচে বলতে গেলে আপনি শাক চাষ করতে পারেন।
তো দেখবেন ঠিক 15 থেকে 20 দিনের পর শাকগুলা অনেকটা লম্বা হয়ে যাবে। 15-20 দিনের পর দেখুন আমি যেই শাকগুলা লাগিয়েছিলাম কতটা লম্বা হয়ে গেছে। এইগুলা অনেকটা লম্বা হয়ে যায়, কিন্তু খুব নরম হয়, খাবার সময় খুব নরম। বাজার থেকে কিনে আনা শাক যেরকম শক্ত হয়, এটা শক্ত হয় না, খুব নরম হয় আর খেতে অসাধারণ লাগে। এটা খাওয়ার সময় একদম শক্ত হয় না, পুরা নরম হয়। আপনি বাজার থেকে যে শাকগুলা কিনে আনবেন দেখবেন সেটা খাওয়ার সময় একটু শক্ত শক্ত মনে হয়, কিন্তু এই শাকটা একদম নরম হয় আর অসাধারণ টেস্ট। এর মতন কোনো কলমি শাকের টেস্ট হবে না। এখন এগুলো হারভেস্ট করতে করতে আপনাদের সঙ্গে আলোচনা করি শাকগুলো হারভেস্ট করার পরে কি করতে হবে। প্রথমে তো আপনি 2-3 বার শাক হারভেস্ট করা পর্যন্ত আপনাদেরকে কিছু করতে হবে না, শুধু আপনি প্রত্যেক দিন এতে জল দিবেন। তারপরে যখন 2-3 বার হারভেস্ট করা হয়ে যাবে আপনাদেরকে কি করতে হবে, শাকগুলো লাগানোর সময় যে মাঝখানে মাঝখানে গ্যাপ ছিল 2 ইঞ্চি 3 ইঞ্চি করে, সেই সব জায়গাগুলো তেড়ে দিতে হবে, যাতে এর যে রুটগুলা মানে যে শিকড়গুলা আর জাম হয়ে যাবে না, পুরনো শিকড়গুলো ছিঁড়ে যাবে, দিলে সেই সব জায়গায় নতুন শিকড় বেরাবে। কিন্তু আপনাদেরকে এই তেড়ে দেওয়ার পরে কি করতে হবে, পুরনো গোবর সার নাহলে কম্পোস্ট দিতে হবে। আর যদি আপনি রাসায়নিক সার প্রয়োগ করতে চান, যদি আপনাদের কাছে অর্গানিক কোনো রকম খাদ কম্পোস্ট না থাকে, তাহলে আপনি গ্রোমর আর তার সাথে অল্প কিছু ইউরিয়া মিক্স করে আপনি এতে প্রয়োগ করতে পারেন। প্রয়োগ করে জল দিলে আপনি দেখবেন 10-15 দিনের ভিতরে আবার এর থেকে আপনি শাক হারভেস্ট পেয়ে যাবে। মাসে কমসে কম আপনি 2-3 বার একটা একটা জায়গা থেকে শাক হারভেস্ট করতে পারেন। বন্ধুরা, যদি আপনি এইভাবে নিজের বাড়িতে ছোট ছোট জায়গায় কলমি শাক চাষ করে খান, বিশেষ করে এই প্রজাতির, তাহলে তো অসাধারণ লাগবে। তার সাথে সাথে আপনি নিজের বাড়িতে নিজে তৈরি করে খেতে পারবেন। কিন্তু এইখানে বলবো, যদি আপনি রাসায়নিক সার প্রয়োগ না করে কোনো রকম কম্পোস্ট পুরনো গোবর সার দিয়ে আপনি চাষ করেন তাহলে খুব ভালো হয়। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সাথে সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।